ভোট আসছে, ভোটে জোট হচ্ছে কাদের কাদের, সেটা একটা আগ্রহের ব্যাপার। এনসিপিকে নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে। এনসিপি কি জামাতের সঙ্গে জোট করবে নাকি বিএনপির সঙ্গে জোট করবে, নাকি এনসিপি আলাদা ছোট ছোট দলগুলোকে নিয়ে একটা পৃথক জোট করবে, সেই আলোচনা নির্বাচনের মাঠে বেশ সরব হয়েছে। এরই মাঝে দৈনিক সমকাল যে খবরটা দিচ্ছে সেই খবরটার বেশ ভালো ভিত্তি রয়েছে। সমকাল নিশ্চিত করছে প্রায় এনসিপি কাদের সঙ্গে জোট করছে এবং মানে স্বার্থের ইকুয়েশনে কাদের সঙ্গে গেলে তাদের লাভ হচ্ছে, সেই আলোচনাটা করার চেষ্টা করব, করে বোঝার চেষ্টা করব এনসিপি কাদের সঙ্গে ভোটে জোট করছে এবং সেই জোট শেষ পর্যন্ত সফল হবে নাকি ব্যর্থ হবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। ভোটে জোট হচ্ছে কাদের কাদের, জামাত বিএনপিকে কেন্দ্র করে এনসিপিকে মাঝখানে রেখে আলোচনাটা সরব হয়েছে। এরই মাঝে দৈনিক সমকাল যে খবরটা দিচ্ছে তাদের শিরোনামটা এমন, তারা বলছে এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে চায় বিএনপি, অর্থাৎ বিএনপি ভোটে এনসিপিকে নিয়ে জোট করতে চায়, সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে। কি বলছে সমকাল? সমকাল বলছে যে আলোচনা এগুলো এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বিএনপি এবং এনসিপির এই ব্যাপারে, উভয় দলের নেতারা তেমনটাই বলেছেন। তবে বিএনপি নতুন এই দলটিকে তাদের জোটবদ্ধ করতে না পারলেও জামাত থেকে দূরে রাখতে চায়, অর্থাৎ নিজেরা না পেলেও জামাত থেকে তারা এনসিপিকে দূরে রাখার কৌশল নিতে চায়। অন্যদিকে ভোটের মাঠে গণঅভ্যুত্থানের আবেগ পক্ষে রাখতে এনসিপির সঙ্গে জোট না হলেও অন্তত নির্বাচনী সমঝোতা করতে চায় জামাত ইসলামী। এনসিপি নেতারা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে জামাত প্রত্যাশিত সংসদ সংখ্যক আসন ছাড় এবং নির্বাচনে সব রকম সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে তাদের সঙ্গে গেলে ডানপন্থী ট্যাগের ভয় রয়েছে। আবার বিএনপির বিএনপি পাশে চাইলেও প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়তে রাজি নয়। এই দলটির সঙ্গে গেলে নির্বাচনে প্রত্যাশিত সহায়তা যে পাওয়া যাবে কিনা তা নিয়েও শঙ্কা রয়েছে। অর্থাৎ যেটা বলার চেষ্টা করছে এনসিপি নেতারা সেটা হচ্ছে যে জামাত তাদের প্রত্যাশা অনুযায়ী সব কিছু দিতে চায়, অন্তত পঞ্চাশ থেকে ষাটটি যে আসন প্রত্যাশা এনসিপির সেই আসন তারা দিতে চায় এবং সব রকমের সুযোগ সুবিধা জামাত দিতে চায়। কিন্তু জামাতের সঙ্গে গেলে ডানপন্থী দক্ষিণপন্থী যে ট্যাগ, সেই ট্যাগ, সাম্প্রদায়িক ট্যাগ লাগবে এনসিপির কাঁধে, সেটা নিয়ে তারা চিন্তিত, কারণ তাদের দলে বহুপন্থী লোকের সমাগম হয়েছে। বামপন্থীরা বেশ শক্ত তাদের দলে, সেই বামপন্থীদের কারণে ডানপন্থী কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করা তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। আবার বিএনপির সঙ্গে জোট করতে গেলে বিএনপির কাছে চাহিদা পূরণ হবে না, তারা পঞ্চাশ ষাটটি আসন চাই, বিএনপি এখন পর্যন্ত হয়তো দশটি আসন দিতে রাজি হয়েছে, এরকম একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত পঁচিশ থেকে তিরিশটি আসনের একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও দুই দলের নেতৃবৃন্দ মনে করছেন। অর্থাৎ শেষ পর্যন্ত এনসিপিকে হয়তো পঁচিশটি আসন বিএনপি ছাড়তে পারে। যেহেতু এনসিপি এই জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, সেই পরিচয় নিয়েই তারা দল তৈরি করেছে, সেই ইমেজটাকে কাছে রাখার জন্য বিএনপি তাদেরকে জোটে রাখতে চাই। সেম অবস্থা জামাতেরও। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এনসিপি নেতাদের আরেকটা ভাবনা রয়েছে যে যেহেতু এবার ধানের শীষে ভোট করার স্কোপ নেই অন্য দলের, অর্থাৎ নির্বাচন কমিশনের নতুন নিয়ম, জোট বাঁধলেও নিজের দলের প্রতীকে নির্বাচন করতে হবে, অর্থাৎ এনসিপির নতুন প্রতীকে নির্বাচন করতে হবে। নতুন প্রতীকে নির্বাচন করলে যেটা হবে, বিএনপি যে যেগুলো আসনে ছাড় দেবে সেই আসনগুলোতে যদি বিএনপির তৃণমূলে নেতারা ছাড় দিলেও তৃণমূলে যদি না মানে এনসিপির প্রার্থীকে, তাহলে সেখানে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যাবে। যেহেতু ধানের শীষ থাকবে না, সেহেতু বিএনপির স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে এনসিপির প্রত্যাশা পূরণ হওয়ার পথে একটা বড় বাধা তৈরি হবে। সেই কারণেই তাদের ভয় এবং আতঙ্ক কাজ করছে। কিন্তু জামাতের সঙ্গে জোটে গেলেও বিএনপির এগেনস্টে যে কোনো আসনেই তাদের বিজয়ী হয়ে আসা বেশ কষ্টসাধ্য হবে। একা নির্বাচন করলে তো অনেকে বলেন যে জামানত হারানোর মতো ঘটনাও ঘটতে পারে, যেখানে বিএনপি এবং জামাত আলাদা যদি ভোট করে সেরকম অবস্থা তৈরি হবে। এরকম অবস্থাতেই তাদের অবস্থা মানে বিএনপিতে যোগ দিলে আসন কয়টা পাচ্ছে সেই ভয়টা যেমন রয়েছে, স্বতন্ত্র বিএনপির স্বতন্ত্রের একটা ভয় রয়েছে। এই ভয়টার কারণে জামাতের সঙ্গে যোগ দিলে জামাতের সঙ্গে ডানপন্থী ট্যাগের ভয় রয়েছে এবং মানে জামাতকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, এইটাও বলছে সমকাল, যে নাহিদ ইসলামকে জামাতের জোটের নেতা হিসেবে আবির্ভূত করার চেষ্টা করছে তারা, যে ডাক্তার শফিকুর রহমান না, নাহিদ ইসলাম সেই জোটের নেতা হবে। সেইভাবে যদি হয় তারা জোট করতে রাজি, কিন্তু জামাত কোনোভাবেই সেটা মানবে না। এমনকি সেই জোটের প্রধান, অর্থাৎ সেই জোট যদি বিজয়ী হয় তাহলে প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম, সেই প্রস্তাবটা জামাতকে দেওয়া হয়েছিল। জামাত বলেছেন না, এটা কোনোভাবেই মানা সম্ভব নয়। তার মানে জামাতের সঙ্গে সেই আলোচনাটাও ভেস্তে গেছে। এনসিপিকে টানতে উদ্যোগটা এখনো থেমে থাকেনি। আবার হেফাজতকে কেন্দ্র করে মানে একটা ইকুয়েশন রয়েছে। এনসিপি চাইছে মামুনুল হক সহ একাধিক ইসলামী দলকে তাদের পক্ষে রাখতে।
সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে জোট, জামাতের সঙ্গে মামুনুল হকের ভালো সম্পর্ক থাকলেও হেফাজতের নেতারা জামাতের সঙ্গে কোনো ধরনের জোট না করার জন্য বলে দিয়েছে। হেফাজতের আমির তো সরাসরি বলেছেন জামাতের সঙ্গে জোট করা যাবে না। সেই ক্ষেত্রে হেফাজতের সঙ্গে ভালো সম্পর্ক বিএনপির এনসিপির যদি থাকে তাহলে জামাতের সঙ্গে তাদের সখ্যতা হওয়া বেশ কঠিন, এই ইকুয়েশনটাও দাঁড়াচ্ছে। সব মিলিয়ে সমকাল যেটা বলতে চাইছে যে বিএনপি এনসিপিকে কাছে টানতে চায়, কিন্তু এনসিপি বিএনপিকে নিয়ে এখনো একটা ভয়ে রয়েছে। সেই ভয়টা হচ্ছে প্রত্যাশিত আসন পাবে না, তাদের প্রত্যাশা পঞ্চাশ থেকে ষাটটি আসন, সেই আসন তারা পাবে না। আর একটা ভয় হচ্ছে পঁচিশ তিরিশটি আসনও যদি তারা পায় তাহলেও যে আসনগুলোতে নির্বাচন করবে তারা তাদের মার্কায়, সেখানে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যদি মেনে না নেয়, তারা যদি স্বতন্ত্র কেউ দাঁড়িয়ে পড়ে তাহলে এনসিপির নেতাদের বিজয়ী হয়ে আসা অনেক বেশি কঠিন হবে। এরকম পর্যায়ে আদতে জোটের অবস্থা কি হবে সেটা বেশ ঘোলাটে। তবে সমকালের ইনফরমেশন যদি মানে সত্য হয় তাহলে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে বিএনপি এনসিপিকে কাছে টানতে চাইছে। কেন কাছে টানতে চাইছে সেটা একটা রহস্যই বটে। দর্শক, আপনার কি মনে হয় সেই রহস্যের জট কি খুলছে আপনার মাথায়? জানা থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।